স্মোক ক্যান কাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড ললিত ঝার দ্বিতীয় বাড়ির হদিশ। কলকাতার বাগুইআটির হেলাবটতলার পালপাড়ায় প্রায় 3 বছর ধরে মা বাবা ও ভাইকে নিয়ে ভাড়া থাকতেন ললিত। প্রতিবেশীদের দাবি, 10ই ডিসেম্বর ললিতের মা বাবা ও ভাই বাড়ি ছেড়ে চলে যায়। বিহার যাচ্ছেন এমনটাই জানিয়ে গিয়েছিলেন ললিতের মা বাবা। তবে সেই সময় ললিত ওই বাড়িতেই ছিলেন। পরে ললিতও বাড়ি ছাড়েন। পেশায় শিক্ষক ললিতকে স্থানীয় বাসিন্দারা ভালো ছেলে বলেই জানতেন। ললিতের প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ।
3 থেকে 7 বছর আমি চিনি ওনাকে। উনি স্কুলে টিচার ছিলেন, একটা টিউশনি করতেন, এটুকু জানি। বাবা মা ভাই গেছে দেশে 10 তারিখে, আর ও সন্ধ্যাবেলা বেরিয়েছে 10 তারিখে সন্ধ্যাবেলা।
কিছু আমাদেরকে সাথে কথাও বলতো না। আমরা যে দিকে যদি কোনো কথা জিজ্ঞাসা করতাম মাথা নিচু করে সাড়া দিত, আর কারোর সাথে কথাও বলতো না বা কারোর সাথে মিসবিহেভও করতো না। ওনার যে কারোর সাথে গরম নিয়ে কথা, কোনো বাচ্চাকে বকা, ওসব কিছুই না। ওর মতো ভালো ছেলে হয় না।
মোটামুটি 3-4 বছর ভাড়া আছে। খুব ভদ্র ছেলে, যেটা এত বছর এখানে ও আছে, কোনোদিন কারোর খারাপ ওর সাথে আমরা ব্যবহারও দেখিনি বা কারোর সাথে কোনো এসব আলোচনাই না। ও টিউশনি করতো, ইংলিশ মিডিয়াম প্রাইভেট স্কুলে পড়াতো, আমরা এটা জানি। ওর মাও সেটাই বলেছে, মা বাবা ওরা দু ভাই এখানে ভাড়া থাকতো। এখন ওদের যে বিহারের দেশ আছে, ওরা 10 তারিখে দেশে গেছে, আমাকে বলে গেছে, ভাড়া দিয়ে গেছে যে আমরা 10 দেশে যাচ্ছি, আমি 2 মাস পরে আসবো। ওরা প্রত্যেক বছর এরম টাইমে যেত।